দেখছো বান্ধবী, ওরা আমরা দেখা হাসি পারলো, মজা করলো। আচ্ছা, আমার ফোনে টাকা নাই, তোর ফোনে টাকা আছে একটু দে তো। নে, আমার ফোনে টাকা আছে। হ্যালো, তুমি কই?
হ্যালো, কি হয়েছে?
এদিকে রাস্তায় দুইটা পোলা আমাদের দিকে হাসতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কই আছো? আমি আসতেছি। এই চল। এই কি হয়েছে তোমাদের?
ওই যে পিছনে দুইটা পোলা আমাদের দিকে রাস্তায় হাসতেছে, মজা করতেছে।
আচ্ছা চলো দেখি। এই কি সমস্যা তোমাদের? এদের দিকে আসছো কেন?
এ ভাই, আমরা তো নিজেরা নিজেরাই মজা করে হাসতেছি।
এরা কি আমার কাছে তোমাদের নামে মিথ্যা কথা বলতেছে?
ওরা হয়তো ভুল দেখছে ভাই, আমরা এইসব কাজ করি নাই।
তাহলে ওরা কি মিথ্যা কথা বলতেছে?
কে বলছে?
এই যে এরা দুজনে বলতেছে।
এই, তোমরা আমাদের দিকে হাসো নাই, মিথ্যা বলতেছো কে?
বাড়াবাড়ি করতেছো তোমরা?
বাড়াবাড়ি কি দেখছেন?
কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো দিকে বেশি বাইরে গেছো?
বাড়াবাড়ি কি হইলে এটা? আমরা তো নিজেরা নিজেরা আসতেছি।
আচ্ছা তোমাদের দেখতেছি আমি। এই চলো তোমরা। এই শোনো, বিষয়টা আমি দেখতেছি, তোমরা বাড়ি চলে যাও, রাস্তা ঘোরাঘুরি করো না।
আচ্ছা বন্ধু, ভালো থাকিস, আগামী দিন দেখা হবে।
ওকে বন্ধু, আল্লাহ হাফেজ।
এই শোন, কি হয়েছিল তোর? এতক্ষণ তো ভালোই ফালাইছিলি। এই ধর ওরে। এই চল চল, তাড়াতাড়ি চল।
আরে বন্ধু পারভেজ, তোর কি হয়েছে রে? আরে আমার পারভেজ বন্ধুরে মাইরা লেছে রে। তোমরা কে কোথায় আছো, বাঁচাও আমার বন্ধুরে। আয় হায় রে, শেষ করে লাইলো রে।
আরে ভাই, কি হইছে ওর? কি হইছে ভাই?
ভাই, কিছু সন্ত্রাসীরা আমার বন্ধুরে মেরে লেছে, তাড়াতাড়ি ধরেন হসপিটালে নিয়ে যাই।